আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যে অভাবে থাকাকালীন বিনয়ী ছিল, ভদ্র মানুষ ছিল, আর সামান্য সুযোগ পাওয়ার পরেই বদলে গেল? হ্যাঁ, অনেকেই বলে অভাব মানুষকে বদলায়, কিন্তু আমি বলবো অভাব চরিত্র বদলায় না, চরিত্র প্রকাশ করে। সেটা কিভাবে? চলুন আজকে এই বিষয়টা গভীরভাবে বুঝি। যখন মানুষ সংকটে থাকে তখন তার ভেতরের আসল মানুষটা ফুটে ওঠে। দেখবেন কেউ অভাবে থেকেও অন্যের জন্য ভাবতে পারে, আবার কেউ সামান্য সুযোগ পেলেই অন্যের ক্ষতি করতে দ্বিধা করে না। অভাব বা দুর্দশা একটা আয়নার মতো কাজ করে। এই আয়নায় আমরা বুঝি কে আসলে মানুষ আর কে শুধু মানুষের মুখোশ পরা। এই সমাজে আপনি হয়তো অনেককে দেখেছেন যারা কষ্টের সময় আপনার পাশে ছিল না, আবার অনেকে এমনও ছিল যারা নিজের শেষ রুটিটাও আপনার সঙ্গে ভাগ করে খেয়েছে। কি হয়েছে এমন কখনো? অভাব আসলে প্রকৃতপক্ষে একটা শিক্ষা নেয়, আপনি কতটা ধৈর্য ধরতে পারেন, আপনি কতটা ন্যায়ের পক্ষে দাঁড়াতে পারেন। অনেক সময় দেখা যায় টাকার অভাবে মানুষ চুরি করে, প্রতারণা করে, কিন্তু আপনি কি জানেন একই অবস্থায় থেকেও অনেকে কোনো অন্যায় করে না, কোনো খারাপ কাজের সাথে লিপ্ত হয় না, তারা না খেয়ে মরে যেতেও রাজি তাতে। তাহলে কে বদলেছে, মানুষ না মানুষটা আগে থেকেই এমন ছিল? উত্তরটা সহজ, চরিত্র যদি মজবুত হয় অভাব তা বদলায় না। অভাব আসবে, কষ্ট আসবে, কিন্তু নিজের মূল্যবোধ ধরে রাখাই বড় কথা। যারা এই জায়গাটাতে জয়ী তারা সত্যি স্যালুট পাবার যোগ্য। যদি কখনো নিজের জীবনেও এমন সময় আসে যখন কিছুই নেই, কেউ নেই আপনার পাশে, চারপাশ অন্ধকার, তখন মনে রাখবেন আপনার আচরণই আপনাকে মানুষ করে তোলে এবং চিন্তার জগৎকেও আপনার প্রসারিত করে। এই দুনিয়ায় বড় হতে হলে ধনী হতে হয় না, হতে হয় মানুষ, যা আমরা ভুলেই যাই।